গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:54। আজ একটু বেশ আগে আগেই হয়ে গেছে রান্না শেষ, গ্যাস অফ, মানে সকালের মতন এই যে অফ গ্যাস। এবার পেঁয়াজ কলি আর ফুলকপি ভাজলাম। আর এইদিকে আমি, দাঁড়াও লাইট জ্বলছে না, এইদিকে আমি এই যে আলু ভাজা আর বেগুন ভাজা করে রেখেছি, তারপরে ওইটা ভাজা বসিয়েছি। মেয়ে থালা ধুয়ে রেখেছে, এখন ভাত বাড়বো। ছেলে বাথরুমে ঢুকেছে, চান করিয়ে নিই, তারপরে আসছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, এখন বাজে 10টা 7, 10টা 7। যাই হোক, ছেলে মেয়ের একসঙ্গে ভাত মাখতে চেয়েছিলাম। মেয়ে বললো না মা আমি স্কুল যাব না, আমি পরে ঘি দিয়ে আলু ভাজা দিয়ে খাবো। তাই মেয়ের ভাত মাখিনি, ছেলেকে চান করিয়ে নিয়ে এসেছি। এই যে ওই যে ছেলে বসে আছে, ছেলেকে খাওয়াচ্ছি, কর্তার ভাত বেড়ে দিয়েছি। এই যে এখানে বেগুন ভাজা আর পেঁয়াজ কলি ফুলকপি ভাজা দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভাত রেখে দিয়েছি। ওনাকে ফোন করেছি, উনি এখনও আসেনি। ছেলেকে খাইয়ে রেডি করে নিয়ে আমরা যাই, মেয়ে বাড়িতে থাকবে, কোনো চিন্তা নেই। কখন কর্তা যখন আসে আসবে, মেয়ে যখন খায় খাবে। তাহলে পরে আসছি বন্ধুরা। হ্যাঁ, আজকে রান্না শুক্রবার, হালকা করতে চাই, কিন্তু দেখবা রান্না শেষে হালকা হবে না। ঠিক এইটা নষ্ট হয়ে যাচ্ছে, ওর ওইটা খেতে ইচ্ছা করছে, এই মাছটা এ খায় না, তার বদলে ওইটা করি, কিছু না কিছু করে দেখবো আজকে পদ কতগুলো হয়। এখন বাজে 11টা, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। এই টিভিটার বয়স অন্তত 3-4 বছর, ভয়ে খুলে নিয়ে যাওয়া হয়েছিল যদি চোরেরা নিয়ে যায়, কারণ একবার বাথরুম থেকে জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, তার জন্য ভয়ে খুলে নিয়ে গেছিলাম। এটা ছিল উপরে তিনতলার ঘরে ছিল, এখন সেইটা নিচের এই দোতলার ঘরে লাগানো হবে, যেহেতু দরজা জানলা সব হয়ে গেছে। কর্তা এসছে, টিভিটা পৌঁছে দিয়ে দোকানে চলে গেছে। তার তো দোকান ছেড়ে রেখে চলে, মানে এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না। তার সঙ্গে একটু বোর্ড টোর্ডগুলো দেখে গেল, আমরাও একটু বোর্ড দেখলাম কোথায় কি লাগানো হচ্ছে। দু রকমের বোর্ড এনেছিলাম, কিন্তু এখন দেখছি লাল কালারটাই বেশি ভালো লাগছে, তাই কালোটা পাল্টানোর চেষ্টা করছি। দোকানদার যদি ফেরত দেয় তাহলে কালোটা পাল্টে দেবো। কালো না, ওটা ব্লু, গতকালকের ভিডিও বলেছি এটা ব্লু, কিন্তু ব্লুটা একদম বোঝা যাচ্ছে না, একদম মানে অ্যাশ অ্যাশ মতন দেখাচ্ছে, কালো কালো মতন, কালো কালো ভালো লাগছে না, এই হচ্ছে ব্যাপার। এই যে এটা ব্লু কালার, এর মধ্যে ব্লুটা লাগাতে পারবো না, এর মধ্যেও লালটা লাগাবো, তাই লাল দিলেই ভালো লাগবে। চলো একটা বোর্ড লাগিয়েছি লাল, দেখো সেটা কতটা সুন্দর লাগছে। গতকালকের ভিডিওতে দেখেছিলাম এদিকের কাজগুলো হয়েছিল না, এদিকের কাজগুলো এখন হয়েছে। এই যে বোর্ড শুধু দেয়ালে সেট হয়নি, এমনি সুইচ টুইচ লাগানো হয়ে গেছে। এই যে, ও লাইটটা জ্বালায়নি, হ্যাঁ এই যে এই কাজগুলো হয়েছিল না, এই কাজগুলো হয়ে গেছে। এই দেখো, এই বোর্ডটা দেখো কত সুন্দর লাগছে হলুদের মধ্যে লাল দেওয়ার জন্য। আর এইখানের বোর্ডটা এই যে হলুদের মধ্যে একটা কাঠ কালার এনেছিলাম, কাঠের মতন রং, আমি পছন্দ করে এনেছি, কিন্তু যতটা কাঠ মানে বোর্ডটা সুন্দর, কিন্তু এই দেয়ালের সঙ্গে যেন বেমানান বেমানান লাগছে, ভাল লাগছে না। আর হচ্ছে এই যে ব্লু বলে দিয়েছে যেটা, এই যে ব্লু, এটা ব্লু দেখো ব্লু, আমার কাছে অ্যাশ কালার কালো কালার মতন লাগছে। এই ফোনে না একটু ব্লু ব্লু শেড আছে, কিন্তু সেই ব্লুটা না। তো এবার এর মধ্যে এইটা কতটা মানাচ্ছে ইশিকা সর, ও ওইটা তো না, ওই যে ওইটা, ওইটা দেখো ওইটা কীরকম লাগছে আর এইটা কেমন লাগছে।
এইটা ওমা, এটা লাল করবে না।
তাই আমি বলেছি এগুলো যদি উপরের খাপটা পাল্টানো যায়, এগুলো খোলা যাচ্ছে, পাল্টানো যাবে আর কি। যদি পাল্টায় দোকানদার তাহলে এগুলো সব পাল্টে দেবো, হলুদের মধ্যে যত কালার আছে সব ওই লাল করে দেবো।
ওমা, এইটা পাল্টাবে না, এইটা পাল্টাবে না,
কোনটা না, এইটা পাল্টানো যাবে না, এইটার সেট এইটা, এর ভেতরে যে বোর্ডটা আছে এইটা এইটারই সেট, এটা পাল্টানো যাবে না। কিন্তু এই লাল নীলগুলো মনে হচ্ছে একই সেম বোর্ড, এগুলো মনে হচ্ছে পাল্টানো যাবে, তাই না? লাল নীলগুলো একই বোর্ড। এইটা মনে হয় ওই বাথরুমের দিকের বোর্ডটা, দেখে আসলাম ওখানে একটা ছোট বোর্ড। ইশিকা এখানে আয়, বোর্ডটা ধর তো দেখি, মনে হয় এই বোর্ডটাই হবে। ইশিকা এখানে আয় একটু, এই বোর্ডটা ধর। হ্যাঁ দেখেছো, এবার একটু উপরে ধর, দেখো
এটা ভালো লাগছে না।
ভাল লাগবে। ব্লু কালারের মধ্যে কালো ভাল লাগবে না, ব্লু কালারের মধ্যে এটাও ভাল লাগবে, হয়তো একটু কম কিন্তু ভাল লাগবে। ব্লুর মধ্যে লালই দিতে বলেছি। বল, ড্রিল করছে তো, দেয়াল ফুটো করছে, দেয়াল ফুটো করছে, জন্য আওয়াজ হচ্ছে।
আমার তো ওই কাঠের কালার পেলে ভালো।
এই যে এই বোর্ডটা লাগিয়ে ফেলেছে না, এবার এইটা উপরের খাপ যদি পাল্টানো যায় তাহলে ওই কালো কালো যেগুলো সেগুলো পাল্টে লাল করে দেবো। তবে এইখানেরগুলো না, এগুলো কালোই থাকবে, কারণ এটা যেহেতু এই কালার, এর মধ্যে লাল দিলে ভাল লাগবে না, রানীর মধ্যে এরকম লাল দিলে ভাল লাগবে না, এর মধ্যে অন্য কালার দিলেই ভাল লাগবে। এই যে রান্নাঘরের বোর্ড লাগানো হয়ে গেছে, এটাতে গ্রিন ছিল, এটা তো আমি রেড দিতে বললাম, মানে গ্রিন মানে দেয়ালটা গ্রিন যেহেতু রেড দিতে বলেছি। ইশিকা ছাদে যেতে চাচ্ছে, এখানকার কাজ দেখা হয়ে গেছে তো ছাদে যাই, গাছগুলোতে জল দেওয়া হয় না, একটু জল দিয়ে আসি। আজকে আর বাজার টাজারের কোনো কাজ নেই, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, মেয়ে বাড়ি আছে, বাড়ি গিয়ে হাতে হাতে কাজ করে নেবো, হয়ে যাবে। বাড়ির কাজ হচ্ছে তো দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করে, কিন্তু সময় কোথায়, বাড়িতেও তো কাজ আছে।
ইশিকা ছাদে চলে এসছে, আমি এখন আসছি। ও মিস্ত্রির সাথে আবার কথা বললাম ওই বোর্ড পাল্টানোর জন্য। এখন তো কাজ করছে অন্য মিস্ত্রি, আর আমাদের কথা হয়েছে তো আরেকজন মিস্ত্রি, মানে উনি ইলেকট্রিকের হেড আর কি, এই আরেকজনকে পাঠিয়েছে কাজ করার জন্য। বাবা সিঁড়ি বেয়ে উঠেছে, হাঁপিয়ে গেছি। ইশিকা মনে হচ্ছে জল দিয়েছে একটু একটু। হ্যাঁ ওই ইশিকা দেখাচ্ছে, দেখো দেখো দেখো, মানে জল দেওয়ার কাজ ইশিকার কমপ্লিট। ইশিকা এটা তো দিয়ে দে, লঙ্কার গোড়া বেঁচে রয়েছে, যদি বাঁচে বাঁচবে। কিছুতে খেয়ে নিয়েছে লঙ্কা গাছগুলো, শুধু গোড়া রয়েছে এটুকু এক কর করে, বাঁচবে না। এদের নতুন আর একটা চারা বেরিয়েছে ঝিন্টির, এই যে এটা ব্যাকে দেখাই। এই যে গত বছর না মনে হয়, তার আগের বছর হয়তো, মনে নেই, গত বছর বা তার আগের বছর এই ঝিন্টি গাছটা লাগিয়েছিলাম। এত মানে রোদ, জল দেওয়া হয় না, গাছ সব মরে ন্যাড়া ন্যাড়া হয়ে যাচ্ছে। এ মরে না, এ বেঁচে আছে।
এত জল এলো কোত্থেকে?
আরে পাম্প চালায় তোর বাবা, মনে হয় ট্যাঙ্কি ভরে পরে টের পায় না।
না না সেইটা না,
কালকেও দেখেছি আমি এরকম ভেজা নাকি।
আরে এ তো ভেজা রয়েছে, কালকের জলটা ওরকম থাকবে, এটা মনে হচ্ছে আজকের জল, এত জল এলো কোত্থেকে?
হ্যাঁ আরে সকালে পাম্প চালিয়েছে, পড়েছে মনে হয়, বলছি কথা শোনে না। তোর বাবা পাম্প চালিয়েছে মনে হয় ভরে পড়েছে।
এবার ফিনিশিংটা সুন্দর, ফিনিশিংটা সুন্দর
একটা কথা বলছিলাম সেটাই ভুলে গেলাম। গাছের ও এই যে এর ওই বীজ টিজ পড়ে এই যে আর একটা চারা বেরিয়েছে।
হয়েছে।
আর পদ্ম গাছদের এই অবস্থা আছে, এর মধ্যে একটু জল দিয়ে দে, দিয়েছিস যখন, এরাও একটু বেঁচে থাক। এরা এদের কাছ দিয়ে ফুল ফোটাতে পারলাম না, যে দিয়েছে তার বাড়িতেও ফুল ফুটছিল, আরও অনেককে দিয়েছে তাদের বাড়িতে গিয়েও ফুল ফুটেছে, কিন্তু আমাদের এই যত্ন কম হচ্ছে, আর কি করা যাবে।
আরে আমরা এই বাড়িতে নেই, গাছের যত্ন নেই, আমরা এই বাড়িতে আসবো, দেখবা এত বড় বড় ফুল হবে, বড় বড়।
বোগেনভেলিয়ায় ফুল এসছে, এই দেখো, করি করি এখনো ফোটেনি আর কি, করি, এই গোলাপি কালার হবে। এও খুব কষ্ট সহ্য করতে পারে, জল টল ঠিক করে দেওয়া হয় না। ওই দেখো গত বছর কি লাগিয়েছিলাম, ওই যে ডালিয়া, ওই দেখো তারও আগা বেরিয়েছে, মানে ফুল হবে। এইগুলো তুলে তুলে লাগালে হয় না ইশিকা? আগা লাগালে তো হয় মনে হয়। 3-4টে আগা বেরিয়েছে, তাহলে 3-4টে গাছ হতো, অনেক বড় বড়, সেই এত বড় বড় বেগুনি কালারের ফুল ফুটেছিল গত বছর। 11:40 বন্ধুরা, এই দেখো যে ডালিয়ার চারা বেরিয়েছে বললাম না, ডালিয়ার ডাল বেরিয়েছে, মানে আগা বেরিয়েছে গত বছরের। জানি না বাঁচবে কি না, ডালিয়ার আগা আমি কোনোদিন করিনি, তবে হয়তো ডালিয়ার আগা হয়। তা আমি 1 2 3 4 5টা আগা পেয়েছি। এ দেখো একটা ছোট্ট আছে, 5টা আগা পেয়েছি, 5টা আগায় লাগিয়ে দিলাম। এখানটা ছাওয়া আছে, সকালবেলায় পূবের রোদ পড়বে হয়তো। এই দেখো এখন 11:40, মানে ছাওয়া পড়ে গেছে, দেখতে পাচ্ছ? সূর্য ঘুরে গেছে, সূর্য ঘুরে গেছে। এই পূবের রোদটাই হয়তো সকালবেলার একটু পড়বে। 11টা অবধি, তার মধ্যে 11:40-এর মধ্যে ছাওয়া পড়ে গেছে, তার মানে এরা অতটা রোদ পাবে না, হালকা তাপ হাওয়া পাবে। বেঁচে যদি যায় তাহলে আমার 4-5টা ডালিয়ার চারা হয়ে গেল, দুটো বাঁচলেও লাভ, গত বছরের গাছ।
আর এটা দুদিন আগেও দেখিয়েছি, হয়তো কালকে বা পরশু দিন, আমার মনে নেই। এই যে পুঁই মিচুরি হয়েছে, একা একা হয়েছে গাছটা, একাই মিচুরি হয়েছে। এই যে এগুলো তো এই কটা আর খাওয়া যাবে না, পাকুক, এর মধ্যেই বীজ ছিটিয়ে দিয়ে যাব। গাছে জল মেয়ে দিয়ে দিয়েছে, আমি খুলে রেখেছি কলটা, ওই দুটো একটাই যদি একটু বাকি থাকে দিয়ে যাব, ছোট করে ছেড়ে রেখেছি। ওই বোগেনভেলিয়ার গোড়ায় মনে হয় দেয়নিও, আমি একটু দিয়ে দিই, কড়ি এসছে। জল দিয়ে দিয়েছি বন্ধুরা, বালতিটাও সুন্দর করে গুছিয়ে ওই যে রেখেছি। কিন্তু আমার পরে মানে আমি এখন আসলাম, চলে যাচ্ছি, এরপরে যদি কর্তা আসে, মেয়ে আসে, কেউ আসে, গুছিয়ে রাখবো তো রাখবে না, সে বালতি খোঁজ পাবো না কোথায় গেছে বালতি। এর আগেও আরও দু চারবার বালতি রেখেছি এখানে, সে বালতির খোঁজ থাকে না। মানে আমার কর্তাই নিয়ে যায়, কোনো জায়গায় কোনো দরকার পড়ে, হয়তো দোকানে দরকার, মিস্ত্রি এসছে, বালতি নেই, ছাদে আছে নিয়ে আয়। এবার ছাদেরটা নিয়ে গেলে যে গাছে জল দেওয়া যায় না, সেটা আর ই নেই, সেই বুদ্ধিটা আর হয় না তখন। চলো যাই ওই বাড়ি, কাজ আছে, রান্না বান্না খাওয়া দাওয়া, মেয়ে চলে গেছে বাড়িতে। বন্ধুরা এখন বাজে 12:40। আমার ছেলের আজকে 1:40-এ ছুটি হবে। কর্তাকে বলেছি ছেলেকে নিয়ে আসতে। কর্তার আজকে আবার বাচ্চাদের ডাক্তার ছিল 3টে 3:30, সে ডাক্তারবাবু বলেছেন 2টো 2:30টার সময় আসবে, তাই কর্তা আনতে যেতে পারবে না। কর্তা বললো যে মেয়েকে পাঠাতে। আমি টোটোকে ফোন করে দিয়েছি, টোটো আসবে, মেয়ে যাবে আনতে। এখন 12:40 বাজে, ঝটাপট রান্না করব। একটা সকালে বলেছিলাম না অনেকগুলো পদ হবে, একটা পদ ক্যান্সেল করে দিয়েছি। ইশিকার ওটা ইচ্ছা ছিল খাবে, আমি ওটা রবিবার করে দেবো, আজকে আর করতে পারবো না, সময় নেই এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে শুক্রবার আজকে পদও বেশি হয়ে যাচ্ছিলো, শনিবার দিন আবার থেকে গেলে নিরামিষ খাই না তো, রবিবার খাই, সেই ফ্রিজে ঢুকে যায় বেরোয় রবিবার। হ্যাঁ ইশিকার এটা রোগ। ইশিকাকে আজকেও বলেছি সকালবেলা একটু আগে যখন ওই বাড়ি ছাদে ছিলাম, দেখ আমি কথা বলছি তখন কথা বলিস না, আবার শুরু করে দিয়েছে, মা ওখানে মিষ্টি আছে তুই খা। গতকাল বৃহস্পতিবার পুজো দিয়েছিলাম, মিষ্টি তো পরিমাণে বেশি আনি যে পুজোর প্রসাদ দিয়েও যেন দু চারটে থাকে, সে কালকে খেয়েছে, এখন আবার ওটা কার মা তাই জিজ্ঞেস করার জন্য। তুই খা না, বাড়িতে এখন না বাবা বাড়িতে আছে না ভাই বাড়িতে আছে, তুই খা না, কথায় ডিস্টার্ব করে যায়। আর আমি কি বলছিলাম ভুলে গেছি, যাই হোক যেটা বলছিলাম কিছু মনে নেই। এখন আমি বাজারটা দেখিয়ে নিই, রান্না করবো। কথা সকালে বাজারে এনেছে, তোমাদের দেখানো হয়নি, ধুয়ে রেখে দিয়েছি, সে ওটা দেখিয়ে দিই। এই যে এখানটায় রেখেছিলাম ধুয়ে। এটা হলো সিঙ্গাপুরি কলা, এটা হলো দুয়াটি বেতে শাক। বলছে অনেক দিন বেতে শাক খাই না, তা আমি বলছি বেতে শাক খাবা কি, তুমি তো একটার পর একটা সবজি আনতেই থাকো। এটা ধনে পাতা, এটা এখানে থাক, জল ঝরে যাবে। আর এখানে আছে দুটো আপেল, চারটে মৌসুম্বি, কাঁচা টমেটো, পাকা টমেটো, ব্যাস এই আছে। এই এখন শাক হবে, শাক বাছবো, এটা ঘরের টেবিলে নিয়ে যাই, আর এই কটা এখানেই থাক। তাহলে শুরু করি বন্ধুরা, চালু শুরু আরম্ভ।
বন্ধুরা 2টো 1 বাজে, রান্না হয়ে গেছে, গ্যাস এখনও মোছা হয়নি। মেয়ে ঘর ঝাড় দিয়ে চান করে ভাইকে আনতে চলে গেছে। আমি রান্না বান্নাগুলো সব এখানে এনেছি টেবিলে, তোমাদের একটু দেখিয়ে দিই। এখন গ্যাস মুছবো, ছেলে আসবে, ছেলেকে ফ্রেশ করাবো, হাত মুখ ধোয়াবো, তারপর আমি চান করবো, পুজো দেবো। কর্তা কখন আসবে জানি না, তারপরে খাওয়া দাওয়া হবে। এই যে এখানে দুটো মৌসুম্বি রোজকার মতন, এখানে একটু স্যালাড, গাজর, বিট, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এটা সকালের আলু ভাজা, বেগুন ভাজা শেষ। তার পাশে বেতে শাকটা ভেজে রেখেছি, বেতে শাকটা সবার লাস্টে নামিয়েছি, এখনও ধোয়া উঠছে। এইটা সকালের ফুলকপি পেঁয়াজকলি ভাজা, এটা লাগেনি, রয়েছে এখনও, মানে শেষ হয়নি আর কি। গরম গরম বেগুন ভাজা পেলে আমাদের আর লাগে না। আর এই তরকারিটা বাদ দিতে চেয়েছিলাম, মেয়ে খাবে বলেছিল, একবার বলেছে না, আমার আর ইচ্ছা করছে না যে বাদ দিই, পেরে গেলাম, করে ফেললাম। এটা হচ্ছে বেগুন দেওয়া আছে, ধনেপাতা, রসুন, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, না কাঁচা টমেটো না, পাকা টমেটো, ওই যে লাল পাকা টমেটো, কাঁচা লঙ্কা, কিচ্ছু ফোড়ন দেওয়া নেই, তেলের উপর রসুনই ফোড়ন দেওয়া আছে। ঘরে কাকলে মাছ ছিল, আগের দিন হয়তো গল্প করেছিলাম দুই একদিন আগের ভিডিওতে, পুঁটি মাছ আর কাকলে মাছ একসঙ্গে এনেছে, এটা দেখিয়েছি কিনা আমার মনে নেই। সেই মাছটা কচুর মুখে দিয়ে করেছি, পুঁটি মাছটা গতকাল ভেজে দিয়েছিলাম। এই যে সরু লেজ দেখো, এই যে ঠিক আছে, আমরা কাকলে বা কোকিলে এরকম কিছু বলে, আমি কাকলেই বলি, আমার মা কাকলে বলতো, জানি না এর নাম কি। কচুর মুখে দিয়ে করেছি এই মাছটা। আর এখানে করেছি কাঁচা টমেটো দিয়ে ডাল, কাঁচা টমেটো দিয়ে ডাল, কারণ ওই মাছটা ছেলেমেয়েরা খাবে না, এবার ডাল দিয়ে খাবে ওরা, এর জন্য ডাল করতেই হলো, বুঝলে, নাহলে ডাল করতে হতো না। যাই হোক, তাই এই যে দেখো এবার 1 2 3 4 5, আর এখানে আপেল কেটে রেখেছি দুখানা। আর তাছাড়া এই যে সিঙ্গাপুরি কলা এনেছিল, সকালে দেখিয়েছি বাজারে, দেখিয়েছি মনে হয়, মনে নেই দেখিয়েছি কিনা সিঙ্গাপুরি কলা। তাহলে ছেলে বাড়ি আসতে আসতে গ্যাসটা মুছে নিই, তাহলে ছেলে আসলে ছেলেকে জল গরম বসানো থাকবে, ছেলেকে চান করাবো, আমি ফ্রেশ হয়ে যাব। 1:40-এ ছুটিতে এক্ষুনি চলে আসবে, আমার গ্যাস মোছা হতে হতেই চলে আসবে। ওই যে মেয়ে ছেলেকে নিয়ে চলে এসছে, আমি গ্যাস মুছে নিয়েছি, আর আমার চানের জল গরম বসিয়ে দিয়েছি। এখন ইমনকে হাত মুখ ধুয়ে আমি চান করে আসি। এই দেখো ঢুকেছে, ঢুকেই গন্ডগোল, ওই মোজা খুলছেন বাবু, জুতোটা বাইরে খুলে এসছে, উনি ওখানে দাঁড়িয়ে ব্যাগ তুলছে, ওখানে ভাইয়ের ব্যাগ। আর আমি চানের জল ওই যে আমার গরম বসিয়ে দিয়েছি, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার। তাহলে বন্ধুরা এবার ছেলেকে পরিষ্কার করাই, আমি চান করি, তারপরে পুজো, তারপরে খাওয়া দাওয়া। কর্তা কখন আসবে তার ঠিক নেই, বাচ্চাদের ডাক্তার চলে গেলেই আসবে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।